আমি পেয়েছি এক ভাঙ্গা তরি।
বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে বিশ্ব বাগানে।
Sir sir sorry.
হ্যাঁ, একটু গায়কই দেন, হাতটা নড়াচড়া গান।
আদমকে নিষেধ করে গন্ধম খাইও না, গন্ধমকে হুকুম করে পিছন ছাড়ো না, বুঝিতে আজ তার বাহানা, বুঝিতে আজ তার বাহানা, সংসারে গন্ডগোল বিশ্ব
আহা! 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 এ বিশ্ব বাগানে সায়নে রঞ্জনে।
সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে বিশ্ব বাগানে।
অনেকক্ষণ পরে আপনাকে আমরা ইয়েস কার্ড দিচ্ছি, এই যে ধরেন। খুশি?
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার জমি।
প্রাপ্য আর একটু সুরের প্র্যাকটিস করতে হবে, এর সাথে সাথে এই নাচটা যেন সবসময় থাকে।
উল্টে যাবে মাটি।
আমি পেয়েছি এক ভাঙ্গা তরি। Sir sir sorry.
ভুলবো না ভুলবো না বলে আবার কাজের বেলায় আমার ঠিক থাকে না।
কোন দোষেতে গেলা হীরা রে,
জোরে রাখাই।
দে দে পাল তুলে দে, মনের রং খেলা
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক।
ভাই ভাই আমরাও পুড়ে মরে যাব ভাই, কিন্তু আরো শিখতে হবে রে সোনা ভাই।